একই মুদ্রার এপিঠ এবং ওপিঠ। এপিঠে আছে শাপলা, ওপিঠে আছে আনারস। আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা। এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ, রোজা এবং পূজা মিলে ভাটি বাংলা। একসাথে মিলে আমরা একসাথে বড় হব, একসাথেই বেঁচে থাকবো, একসাথেই সংগ্রাম করব, একসাথেই হারিয়ে যাব।
মণি একটি রাজাকার ছিল। এই রোজার পূজা নিয়ে
পরিষ্কার বলতে চাই, শিশির মনি দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে।
ইনশাআল্লাহ তার জায়গা হবে না। আজকের এই বিক্ষোভ মিছিল থেকে এই কুলাঙ্গার শিশির মনিরকে বলতে চাই, বিহারের মানুষ দরিদ্র ছিল, আমরা ভাবছিলাম তুমি তোমার ভুল বুঝে।
কুরবানির গরু কেনার শেষ বাজার ছিল ওই শুক্রবারে উনি স্টেডিয়ামে ফুটবল খেলার আয়োজন করেছিলেন। আপনাদের কি মনে আছে? সুপ্রিয় দিরাইবাসী, ওনার যে দ্বিমুখী নীতি আপনারা দেখেন, উনি অত্যন্ত সুন্দর কুট শার্ট পরে ঢাকার বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করেন। সেদিন ঐক্যমত কমিশনের প্রোগ্রামে অংশগ্রহণ করে উনি বলেছেন, পিআর ছাড়া এদেশে কোনো নির্বাচন হবে না।
আমি মনে করি সকলেরই মত প্রকাশের স্বাধীনতা আছে। আমার ভাই এবং বন্ধুরা কষ্ট করে তারা তাদের মত প্রকাশ করেছেন, এই জন্য আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর সাথে সাথে আমি প্রত্যাশা করি আমাদের মধ্যে মত পার্থক্য ভুলে সকলে মিলে দিরাই শাল্লাকে গঠন করাই হোক আমাদের মূল উদ্দেশ্য। পরস্পরের স্বার্থের বাইরেও আমাদের জন্মভূমির স্বার্থেই আমাদের কাছে। সবাইকে ধন্যবাদ।